একদিন মহারাজ কৃষ্ণচন্দ্র গোপালের সঙ্গে একটু মশকরা করার জন্যে বললেন, গোপাল, তোমার মতো এমন একজন রসিক মানুষের একজন যোগ্য রসিক স্ত্রী হওয়া উচিত ছিল, তাই নয় কি? গোপাল তখন বলল, ভগবানের কাজের উপর তো আমার হাত নেই, তবে তিনি মনে হয় আমাকে খুব একটা ঠকাননি। তখন মহারাজ বললেন, তবে তো পরীক্ষা করে দেখতে হয়, কি বলো? গোপাল বলল, সে আপনার মর্জি। পরের দিন গোপালের অনুপস্থিতিতে গোপালের বাড়িতে রাজা একজন সেপাই পাঠালেন। তার উদ্দেশ্য ছিল গোপালের স্ত্রীর পরীক্ষা নেওয়া। সেপাই গোপালের বাড়ি গিয়ে গোপালবাবু, ও গোপালবাবু বলে ডাকতে থাকলো। ভেতর বাড়ি থেকে একটা নারী কণ্ঠ বলল, উনি বাড়ি নেই, রাজসভায় গেছেন। সেপাই তখন জিজ্ঞেস করলো, আপনি কে? ভেতর থেকে উত্তর দিল, আমি ওনার স্ত্রী। তখন সেপাই বলল, রাজা আপনার কাছে দুটি ডালিম চেয়ে পাঠিয়েছেন। কিছুক্ষণ পরে গোপালের স্ত্রী দুটি ডালিম হাতে নিয়ে প্রহরীর হাতে দিল। সেপাই বলল, এ কি, একটা যে কাঁচা। তখন গোপালের স্ত্রী বলল, রাজাকে বলো একটা খেতে আর একটা খুঁটতে। রাজসভায় গিয়ে সেপাই ডালিম দুটো রাজার হাতে দিল। রাজা তখন দেখে বলল, তুমি দেখে আনোনি একটা ডালিম যে কাঁচা? সেপাই তখন বলল, আমি দেখেই এনেছি, উনি বললেন একটা খেতে আর একটা খুঁটতে। মহারাজ তখন মুচকি মুচকি হেসে বললেন, গোপাল, তোমার স্ত্রী সত্যিই তোমার উপযুক্ত।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।